আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা অষ্টম শ্রেণীতে রয়েছে এবছর, তোমাদের জন্য একটি বিজ্ঞপ্তি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বিজ্ঞপ্তিটা সম্পর্কে জেনে যাবা। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞপ্তিটি প্রেরণ করা হয়েছে। জরুরি বিজ্ঞপ্তি। বিষয় 2024 সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ইএসআইএফ ফর্ম পূরণের রেজিস্ট্রেশন, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর রেজিস্ট্রেশনটা কীভাবে করতে হবে, কত টাকা লাগবে, তো সে বিষয়ে আজকের আমরা জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এতদ্বারা বোর্ডের আওতাধীন পাঠদানের অনুমতিপ্রাপ্ত স্বীকৃতি দাখিল আলিম এবং আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ফাজিল কামিল পর্যায়ের অধ্যক্ষ, সুপারসহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দাখিল স্তরে 2024 সালে অষ্টম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিম্নবর্তী নির্দেশনা অনুসরণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে ESIF electronic student information form পদ্ধতিতে সম্পন্ন করতে হবে। তো নির্দেশনাবলী হলো এখানে তোমাদের জন্য যে নির্দেশনাবলী রয়েছে, যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমাদের এখানে নির্দেশনা হলো তোমাদের বয়সটা দেখো, এখানে শিক্ষার্থীর বয়স, রেজিস্ট্রেশন বয়স 1 জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির থেকে ন্যূনতম 11 বছর, 11 প্লাস হতে হবে, অর্থাৎ 11-র উপরে হতে হবে এবং 17-র নিচে হতে হবে, 11 থেকে 17-র ভিতরে কিন্তু হতে হবে, সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছে, যারা অটিস্টিক শিশু আছে বা প্রতিবন্ধী, তাদের জন্য 22 পর্যন্ত কিন্তু সময়সীমা দেওয়া হয়েছে। তবে এখানে আরেকটা বিষয় হলো তোমাদের যে বিষয়টা হলো তোমাদের জন্ম সনদ যেগুলো রয়েছে, শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির সময় অনলাইন নিবন্ধন সনদ অনুযায়ী শিক্ষার্থীর নাম, বয়স, তারপরে জন্ম নিবন্ধন, পিতার নাম ইংরেজিতে পূরণ করতে হবে। এগুলো অবশ্যই তোমাদের মাদ্রাসার টিচাররা কিন্তু এগুলা তারা পূরণ করে থাকবে, তবে তোমরা এগুলা তোমাদের দিতে হবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশনের জন্য তোমাদের জন্ম সনদটা দিতে হবে, তোমার মা বাবার জন্ম সনদ হয়তো বা আইডি কার্ডের ফটোকপি তোমাদের দেওয়া লাগতে পারে। তবে এখানে যে বিষয়গুলো উল্লেখ করে দিয়েছে যে শিক্ষার্থীদের নামটা, কারণ নামটা খুব প্রয়োজনীয় একটা বিষয়, কারণ অষ্টম শ্রেণী থেকে যে নামটা তুমি দিয়ে দিবা সেই নামটাই কিন্তু তোমাদের একেবারে তোমরা যতদিন লেখাপড়া করো ততদিন পর্যন্ত কিন্তু এই নামটাই তোমাদের দিতে হবে। সেজন্য নামটা, তোমার যেই আসল নামটা, সেই নামটা তুমি এমনভাবে দিবা যাতে এই নামটাই তোমার সবসময় ইউজ করতে হয়। কারণ নাম যদি পাল্টাতে যাও সেখানে হয়রানি কিন্তু অনেক বেশি। সেজন্য নামটা খুব সিরিয়াসলিভাবে তোমরা দেওয়ার চেষ্টা করবা। মাতা পিতার নামটা তোমাদের মাতা পিতার আইডি কার্ড অনুযায়ী দিবা, যাতে কোনো এখানে ঝামেলা না হয়। দেখা গেছে মাতা পিতার নামের মধ্যে যদি ঝামেলা হয়, এর ভোগান্তি কিন্তু অনেক অনেক ভোগান্তি হয়। সেজন্য তোমরা একটু কষ্ট করে সেগুলো খেয়াল রাখবা। তোমাদের টিচারদেরকে বলবা যে যেগুলো দিয়েছো সেগুলো থেকে সুন্দরভাবে দেওয়ার জন্য। তো এখানে আরেকটি বিষয় হলো তোমাদের যে অনলাইনে কার্যক্রম শুরু হচ্ছে, অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার তারিখ এটা তিনারা জমা দিবে। তারপর অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব সহ তোমাদের ফর্ম পূরণ অর্থাৎ এই রেজিস্ট্রেশনের সর্বশেষ সময় থাকবে 30/10/2024, অর্থাৎ আগামী মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু সময় রয়েছে রেজিস্ট্রেশনের। আর কত টাকা লাগবে সেগুলো নিচে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন ফি 50 টাকা, তারপর খ নম্বরে দেখতে পাচ্ছ রেড ক্রিসেন্ট ফি 24 টাকা, তারপরে বিলম্ব ফি ব্যতীত মোট ফি হলো 74 টাকা। এখানে টোটাল তোমাদের টাকা হলো 74 টাকা। আর যদি বিলম্ব ফি হয় তাহলে বিলম্ব ফি সহ, অর্থাৎ যদি নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা না দিতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের 124 টাকা। তো 74 টাকা কিন্তু এখানে নেওয়া হচ্ছে বিলম্ব তোমাদের রেজিস্ট্রেশনের জন্য, এই টাকাটাই কিন্তু নেওয়া হচ্ছে। তো রেজিস্ট্রেশনের জন্য তোমাদের মাদ্রাসা থেকে জিজ্ঞেস করে নিবা যে কত টাকা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু 74 টাকা এটাই কিন্তু নির্ধারণ করা। তবে মাদ্রাসার ক্ষেত্রে তারা অনলাইন খরচ বাবদ অথবা কোনো অন্যান্য কোনো ফি নিতে পারবে না, তবে যদি নেয় সেটা তারা নিজস্ব এখতিয়ারে নিবে। তারপরে তোমরা জিজ্ঞেস করে নেবে কোন খাতে টাকাগুলো নিচ্ছে, তো এটা তোমরা খেয়াল রাখবা। এখানে কিন্তু খুব অল্প টাকা দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন, আর রেজিস্ট্রেশনের জন্য অল্প টাকাই দেওয়া হয়, বেশি টাকা কিন্তু দেওয়া হয় না। তো এটা তোমরা খেয়াল করে নিবা। তো এই নোটিশটা ছিল তোমাদের জন্য। আর বাকি কাজ যেগুলো আছে সবগুলো তোমাদের টিচাররা করবে, মাদ্রাসার যারা টিচার রয়েছেন তো ওনারাই করবে। এখানে তোমাদের কোনো কাজ নেই, তবে তোমাদের কাজ হলো তোমরা দুইটা বিষয়ে তোমাদের টাকা দিতে হবে। আর তোমাদের রেজিস্ট্রেশনের জন্য তোমাদের যে জন্ম নিবন্ধন আছে, জন্ম সনদ দিতে হবে, তোমাদের মাতা পিতার এনআইডি কার্ডের ফটোকপি এগুলো হয়তো বা তোমাদের দেওয়া লাগবে, আর ছবি দিতে হবে এরকম। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তোমাদের নোটিশটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধব যারা রয়েছে সকলে যাতে এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অষ্টম শ্রেণীতে যারা রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে তোমাদের জন্য আমরা চেষ্টা করব যে সাজেশন নিয়ে আসার জন্য। আর আমাদের চ্যানেল আমল আখলাক নামটি মনে রাখবে, স্ক্রিনের মধ্যে আমরা চ্যানেলের ছবিটি দিয়ে দিলাম, দেখো আমল আখলাক, আমাদের চ্যানেলের পাশে থাকলে তোমরা সাজেশন পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।